আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে আমি আমার দর্শক শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি বেশ কিছুদিন যাবৎ আমার নতুন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আমার একটু অসুস্থতা ছিল। যাই হোক, এখন আমাদের ধারাবাহিক কথাবার্তার যে কোনো একটি বিষয়ে আজ আবারও কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন, আমরা যে বিষয়টি নিয়ে কথা বলি, সুসন্তান গড়তে কথা বলি। আপনার ঘরে যে সন্তানটি মানুষ হচ্ছে, ছোট এখন, সেই সন্তানটি আমাদের দেশের ভবিষ্যৎ, আপনার স্বপ্নের একটি মানুষ। ওই সন্তানটিকে সুষ্ঠু এবং সুন্দরভাবে মানুষ করে তোলার দায়িত্ব বাবা মায়েরই সবচাইতে বেশি। তাই আমরা কোথায় কোথায় ভুল করছি কিংবা কোথায় কোথায় উদাসীনতা দেখাচ্ছি, এই বিষয়গুলো আমাদের মাথায় থাকলে আমরা হয়তো সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে আমাদের সন্তানগুলোকে সুসন্তান হিসেবে গড়ে তুলতে পারব। আমরা এই বিষয়ে কথা বলি। আমরা যে সমস্ত অভিভাবকরা দিশেহারা হয়ে যাচ্ছেন, যে সমস্ত অভিভাবকরা দুশ্চিন্তায় ভুগছেন, আপনার সন্তান আগামী দিনে কতটুকু সুন্দর, কতটুকু ভালো, কিভাবে আপনাদের জীবনের সাথে জড়িয়ে থাকবে সে বিষয় নিয়ে হয়তো দুশ্চিন্তায় ভুগছেন। তাই আসুন আমরা এমন কিছু করি যাতে আমার সন্তানকে আমরা সুসন্তানভাবে গড়ে তুলতে পারি। আমরা মনে করছি যে এমন কিছু কাজ আমরা করে ফেলছি না তো, যা আমার সন্তানের জন্য ক্ষতিকর, হয়তো আমার অজান্তেই সেটি হয়ে যাচ্ছে। তাই সে বিষয়ে মাত্র 5টি বিষয় আমি উল্লেখ করব। 1 নম্বর, সন্তানের সব কাজ করে দেয়া। অর্থাৎ ছোট অবস্থায় সন্তান অনেক কিছুই করতে পারবে না কিংবা করতে চেষ্টাও করবে না। এইগুলো যে কোনো মূল্যেই হোক আপনাকে আপনার সন্তানকে দিয়েই করাতে হবে। আপনি যদি করে দেন তাহলে তার ভিতরে একটা নির্ভরতা গড়ে উঠবে, আপনার উপর নির্ভরতা, নিজের উপরে আত্মবিশ্বাস কমে যাবে। তাই নিজে সব কাজ করে না দিয়ে তাকে দিয়ে কৌশলে করিয়ে নিন। 2 নম্বর, রাগ উঠলেই নিয়ন্ত্রণ হারিয়ে নোংরা ভাষায় কথা বলা। আমরা এটা স্বভাবত করে থাকি বা আমাদের সংসারে এই ধরনের ঘটনা ঘটেই থাকে। এই জায়গাটা আপনাকে বিরত থাকতে হবে। আপনার সন্তান আপনাকে অনুকরণ করে, তাই আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে নিজের জীবনযাপন এবং আগের সকল অভ্যাস বদলে ফেলতে হবে।
3 নম্বর হচ্ছে নিজের সকল মতামত সন্তানের উপর চাপিয়ে দেয়া। অর্থাৎ আপনার কিছু মতামত থাকে, আপনার কিছু সিদ্ধান্ত থাকে, সেটা চাপিয়ে না দিয়ে বরং বুঝিয়ে বলে তাকে করতে বলুন, তাহলে জিনিসটি সহজ হবে তার কাছেও, আপনিও দেখবেন সেটি সে সুন্দরভাবে করছে। 4 নম্বর হচ্ছে দোষ বা অপরাধ স্বীকার করার পরও তাকে শাসন করা। অনেক সময় সন্তানরা কোনো কিছু ভুল করে ফেলে কিংবা কোনো দোষ ত্রুটি করে ফেলে, কিছু অপরাধের সাথে জড়িত হয়ে যায়। এই বিষয়গুলো যদি অকপটে আপনার কাছে স্বীকার করে, তাহলে আপনি তাকে আদর করে বুঝিয়ে তাকে সরিয়ে নিয়ে আসুন। অথবা যদি আপনি এই ক্ষেত্রে ওকে শাসন করেন কিংবা যদি আপনি তাকে আরো বেশি মারধর করেন, তাহলে সে আর কোনোদিন আপনাকে সত্য কথা বলবে না, আপনার কথা অনুসারে চলবে না এবং সে গোপন করবে, মিথ্যাবাদী হয়ে যাবে। তাই সাবধান। কথায় কথায় 5 নম্বর, কথায় কথায় অন্যের সাথে তুলনা করা। এক্ষেত্রে আমরা এটা খুবই কমন দেখে থাকি, অন্য একটা ছাত্রের সাথে, অন্য একজন ভদ্রলোকের সাথে নিজেকে তুলনা করে, নিজের সন্তানকে তুলনা করে তাকে ছোট করে ফেলেন। এই জায়গাটা থেকে বিরত থাকতে হবে, কারণ আপনার সন্তানকে স্বপ্ন দেখান সে বড় কিছু হবে, তাকে কখনো ডিমোরালাইজড করা যাবে না, অর্থাৎ সে যাতে কোনো রকমেই যেন উৎসাহ না হারায়। তাই অন্যের সাথে তুলনা না করে নিজের কথা বলুন, নিজের ভবিষ্যতের কথা বলুন এবং সবসময় স্বপ্ন দেখান, উচ্চ আকাঙ্ক্ষায় থাকুন। দেখবেন আপনার সন্তান অবশ্যই সুসন্তান হয়ে গড়ে উঠবে। আপনি চেষ্টা করুন, দেখবেন তার ফল হয়তো আপনি পাচ্ছেন। সবাইকে ধন্যবাদ আজকের মতন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাকে কমেন্টস করুন আমার কথাবার্তা। আমি অত্যন্ত সাদাসিধেভাবে কিছু কথাবার্তা বলি, তাই আপনারা অনেকেই আমাকে পছন্দ করেন, আবার হয়তো অনেকে পছন্দ করেনও না। যাই হোক, আমি চাইবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। সে পর্যন্ত, পরবর্তী ভিডিও পর্যন্ত আবার বলি, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।